I C T and math কেয়ারে সবাইকে আরেকবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ষষ্ঠ ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় জ্যামিতির মৌলিক ধারণা এর ছয় পয়েন্ট দুই অনুশীলনী এর এক থেকে ছয় নম্বর পর্যন্ত অঙ্কের সমাধান করব। তো দেখো, প্রথমে আমাদের এক নংয়ে কিছু শূন্যস্থান দেওয়া আছে। প্রথমে বলছে সমকোণের পরিমাপ। তো সমকোণ অর্থাৎ আমরা জানি যে নব্বই ডিগ্রি যে কোণের পরিমাপ তাকে কি বলে? সমকোণ বলে। এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে কি সমকোণ বলে। তাহলে আমরা জানি যে সমকোণের পরিমাপ হচ্ছে নব্বই ডিগ্রি। এরপর আছে সূক্ষ্মকোণের পরিমাপ সমকোণের পরিমাপ অপেক্ষা। দেখো সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ কোনটাকে বলে? যে কোণের পরিমাণ বা পরিমাপ নব্বই ডিগ্রি থেকে কম, এই কোণটার পরিমাপ নব্বই ডিগ্রি থেকে কম, তাহলে এটা হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে সূক্ষ্মকোণের পরিমাপ সমকোণের পরিমাপ কী হবে? কম হবে। তাহলে এখানে লিখতে হবে সূক্ষ্মকোণের পরিমাপ সমকোণের পরিমাপ অপেক্ষা কম লিখবো এখানে আমরা। এরপরে স্থূলকোণের পরিমাপ সমকোণের পরিমাপ অপেক্ষা। এবার আসি স্থূলকোণ কাকে বলে? স্থূলকোণ হচ্ছে নব্বই ডিগ্রি অপেক্ষা বড় কোণকে স্থূলকোণ বলে। তাহলে স্থূলকোণের পরিমাপ সমকোণের পরিমাপ অপেক্ষা কী হবে? বড় হবে বা বেশি হবে। তাহলে এখানে আমরা বেশি লিখব। এরপর আছে সমকোণী ত্রিভুজের একটি কোণ। তাহলে সমকোণী ত্রিভুজ কাকে বলে? এবার যদি সমকোণী কোণটাকে আমরা সমকোণটাকে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করি তাহলে এটা সমকোণী ত্রিভুজ হয়ে গেল। তাহলে এটা সমকোণী ত্রিভুজের একটি কোণ সমকোণ। তাহলে এখানে বলতে পারি যে সমকোণী ত্রিভুজের একটি কোণ সমকোণ, একটি কোণ সমকোণ এবং অপর দুইটি কোণ, দেখো এই কোণটা নব্বই ডিগ্রি থেকে ছোট, এই কোণটাও নব্বই ডিগ্রি থেকে ছোট, তাহলে এটা হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে অপর দুইটি কোণ কি? সূক্ষ্মকোণ। তাহলে এখানে কি লিখবো আমরা? অপর দুইটি কোণ হচ্ছে সূক্ষ্মকোণ। এরপর আছে ড্যাশ ত্রিভুজের ড্যাশ স্থূলকোণ এবং ড্যাশ সূক্ষ্মকোণ। তাহলে এখানে দেখো স্থূলকোণী ত্রিভুজ আসি আমরা। স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে দেখো একটা কোণ হচ্ছে স্থূলকোণ এবং বাকি দুইটা হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে এটা হচ্ছে স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে। তাহলে এখানে লিখতে পারি আমরা যে স্থূলকোণী স্থূলকোণী ত্রিভুজের একটি কোণ, তাহলে একটি স্থূলকোণ এবং দুইটি, দেখো এখানে একটা স্থূলকোণ হয়েছে আর বাকি যে দুটো আছে সে দুটো হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে এখানে আমরা দুইটি লিখতে পারি, দুইটি হচ্ছে সূক্ষ্মকোণ। এরপরে ছ নংয়ে দেখো, ছ নংয়ে বলছে যে ত্রিভুজে প্রত্যেক কোণের পরিমাপ নব্বই ডিগ্রি থেকে কম সেটি সূক্ষ্মকোণী। সূক্ষ্মকোণ ত্রিভুজে প্রত্যেকটা কোণের পরিমাপ নব্বই ডিগ্রি থেকে কম থাকে। অর্থাৎ আমরা যদি সূক্ষ্মকোণ অঙ্কন করি, এটা সূক্ষ্মকোণ আর এটা একটা সূক্ষ্মকোণী, এটা সূক্ষ্মকোণ হলো, এটা সূক্ষ্মকোণ ত্রিভুজ। তাহলে এখানে প্রত্যেকটা কোণের পরিমাপ হচ্ছে নব্বই ডিগ্রি থেকে কম, তাহলে এখানে আমরা নব্বই ডিগ্রি দেব।
এরপর আসি দুই নঙে। দুই নঙে বলছে দেখো যে ইউক্লিড কোন দেশের পণ্ডিত ছিলেন? তো ইউক্লিড ছিল গ্রিসের পণ্ডিত। তো এটা আমাদের বইয়ে দেওয়া আছে, ইউক্লিড ছিল কি গ্রিসের পণ্ডিত। এরপর বলছে জ্যামিতি প্রতিপাদ্যের উপর লিখিত ইউক্লিডের বইটির নাম কি? বলছে যে জ্যামিতি প্রতি জ্যামিতি প্রতিপাদ্যের উপর লিখিত ইউক্লিডের যে বইটি, সে বইটির নাম কি? তাহলে বইটির নাম হচ্ছে এলিমেন্টস। কি হবে? এলিমেন্টস অর্থাৎ উপাদান, তাই এলিমেন্টস। এরপর বলছে খ্রিস্টপূর্ব কত অব্দে গ্রিক পণ্ডিত ইউক্লিড তার এলিমেন্টস পুস্তকে জ্যামিতিক পরিমাপ পদ্ধতির সংজ্ঞা ও প্রক্রিয়া সমূহ লিপিবদ্ধ করেন? কি বলছে? কত খ্রিস্টাব্দে, খ্রিস্টপূর্ব কত অব্দে? তাহলে এটা হচ্ছে খ্রিস্টপূর্ব অর্থাৎ খ্রিস্টাব্দের আগের কথা। তাহলে এটা হচ্ছে চার নম্বর তিনশো খ্রিস্টপূর্বে। তাহলে খ্রিস্ট তিনশো খ্রিস্টপূর্বে গ্রিক পণ্ডিত ইউক্লিড তার এলিমেন্টস পুস্তকে জ্যামিতিক পরিমাপ পদ্ধতির সংজ্ঞা ও প্রক্রিয়াসমূহ লিপিবদ্ধ করেন। এরপর আমাদের পাঁচ নং বলছে দেখো যে নিচে কয়েকটি কোণের পরিমাপ দেওয়া হলো, কোণগুলো আঁকো। এখন আমাদের কোণগুলো অঙ্কন করতে হবে। তো দেখো প্রথমে আমাদের দেওয়া আছে ক নম্বরে ত্রিশ ডিগ্রি। তো প্রথমে আমাদের ত্রিশ ডিগ্রি কোণ অঙ্কন করতে হলে কী করতে হবে? প্রথমে ত্রিশ ডিগ্রি কোণ অঙ্কন করতে হলে আমাদেরকে একটা রেখা আঁকতে হবে। তো আমরা ধরে নিলাম রেখাটা হচ্ছে ও এ। তাহলে ও এ প্রথমে আমরা ও এ বরাবর একটা রেখা নেব ও এ। তাহলে এই রেখাটার নাম দেবো আমরা ও এবং এ। এরপর ও বিন্দুকে কেন্দ্র করে আমরা চাঁদাটা ধরবো। তাহলে ও বিন্দুকে কেন্দ্র করে চাঁদা ধরে চাঁদার ডান পাশ থেকে তাহলে কী করতে হবে, চাঁদার ডান পাশ থেকে যেখানে আমাদের তিরিশ থাকবে, তো দেখো এখানে দশ বিশ, এটা হচ্ছে তিরিশ, তাহলে এই দাগ বরাবর আমরা চিহ্নিত করব। এরপরে কি করব, এই যে ও এবং এই এই বিন্দুটার নাম দেবো আমরা বি, এই বিন্দুটার আমরা নাম দেবো আমরা বি। তাহলে এবার কি করব, ও এবং বি যোগ করে দেব। তাহলে দেখো এই যে ও বা এ ও বি যে কোণটা আমাদের তৈরি হলো, এই কোণের পরিমাপ হচ্ছে তিরিশ ডিগ্রি। তাহলে এখানে একটা তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন হলো। এরপর আমাদের খ নম্বরে আছে, দেখো খ নম্বরে কত ডিগ্রি আছে, পঁয়তাল্লিশ ডিগ্রি আছে। তাহলে এখানে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি লিখব। ঠিক একইভাবে আমরা কি করব, আরও একটি রেখা অঙ্কন করব, ও এ রেখা। তো এখানে আমরা ও এ রেখা অঙ্কন করে নেব। তো এটার নাম দেব ও এবং এ। ঠিক একইভাবে এই ও বিন্দুতে আমরা চাঁদার কেন্দ্র স্থাপন করব এবং চাঁদার ডান দিক থেকে পঁয়তাল্লিশ কোথায় আছে, তাহলে এখানে দশ বিশ তিরিশ চল্লিশ, এখানে আছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এখানে এই বিন্দুটার নাম দেবো আমরা বি বিন্দু। তাহলে এবার ও এবং বি যোগ করব। তাহলে দেখো যে এ ও বি যে কোণটা উৎপন্ন হলো, এই কোণটার পরিমাপ হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এভাবে আমরা বাকি যে কোণগুলো আছে একইভাবে অঙ্কন করে ফেলবো। দেখো এখানে একটা, এখানে তিনটা স্থূল, চারটা স্থূলকোণ দেওয়া আছে, চার পাঁচটা, চারটা স্থূলকোণ আছে, সরি তিনটা স্থূলকোণ আছে। তো স্থূলকোণের মধ্যে একটা দেখো চ নম্বর আছে একশো বিশ ডিগ্রি। তো এটা অঙ্কন করার জন্য আমরা কী করব, তো একশো বিশ ডিগ্রি কোণ আছে চ নাম্বারে, এখানে চ নম্বরে একশো বিশ ডিগ্রি। এটা অঙ্কন করার জন্য ঠিক একইভাবে আমরা একটা রেখা ও এ নেব। এখানে একটা রেখা আমরা ও এ নিলাম, ও এবং এ। এরপরে দেখো ঠিক একইভাবে আমরা চাঁদা স্থাপন করব এবং চাঁদা স্থাপন করে দেখো দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, এখানে আছে নব্বই, আমরা যাব একশো বিশ ডিগ্রি। তাহলে এখানে একশো, এখানে একশো দশ, এখানে একশো বিশ, তাহলে এটা এই বরাবর আসছে। তাহলে এবার আমরা এই যে বিন্দুটার সাথে এই ও বিন্দু যোগ করে দেব। তাহলে আমরা এখান থেকে এই বরাবর গিয়ে এখানে আমরা বি বিন্দু, তাহলে এখানে বি বিন্দু দিলে আমাদের কি হলো, এই যে কোণটা উৎপন্ন হলো এই কোণটা হচ্ছে একশত বিশ ডিগ্রি। তো একইভাবে তোমরা যে স্থূল কোণগুলো আছে সেগুলো নির্ণয় করে ফেলবে বা এঁকে ফেলবে। তো এখানে আমাদের লেখার নিয়মটা হবে দেখো, তো দেখো প্রতি ক্ষেত্রে আমাদের বর্ণনাটা হবে যে একটি চাঁদা কাগজের উপর রেখে কেন্দ্রবিন্দু থেকে ব্যাস বরাবর কী করবো, ডান দিকে কাগজের উপর ও এ রশ্মি আঁকি। প্রথমে ও এ রশ্মি এঁকেছিলাম, এরপর ডান দিক থেকে চাঁদার উপরে যে তিরিশ নির্দেশক যে সংখ্যা বা চিহ্ন ছিল সেই নির্দেশক দাগের উপর একটি বিন্দু বি নিয়েছিলাম। এরপর কী করবো, এবার চাঁদাটিকে সরিয়ে ও বি রশ্মি আঁকি। তাহলে যে এ ও বি কোণ উৎপন্ন হয়েছিল তার পরিমাপ ছিল কত, ত্রিশ ডিগ্রি। একইভাবে আমাদের খ নাম্বারে আছে কত, পঁয়তাল্লিশ ডিগ্রি, গয় ষাট, এভাবে, এবং চ ছ বর্গীয় জ আছে, এগুলো স্থূলকোণী, তো তোমরা সবাই এঁকে ফেলবে। এরপর আসি ছয় নংয়ে। তো ছয় নংয়ে বলছে দেখো অনুমান করে একটি সূক্ষ্মকোণী, একটি স্থূলকোণী ও একটি সমকোণী ত্রিভুজ আঁকো। এরপরে কি করতে হবে, আমাদের অনুমান করে একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ, একটা স্থূলকোণী ত্রিভুজ এবং একটি সমকোণী ত্রিভুজ আঁকতে হবে। এবার প্রতি ক্ষেত্রে বাহু তিনটির দৈর্ঘ্য মাপো এবং খাতায় লিখতে হবে, বাহু তিনটির দৈর্ঘ্য লিখতে হবে। এবং খ নং বলছে প্রতি ক্ষেত্রে কোণ তিনটির পরিমাপ করো এবং খাতায় লেখা দেখে কোণ তিনটির পরিমাপের যোগফল সব ক্ষেত্রে একই বলে মনে হয় কিনা সেটা দেখতে হবে আমাদের। তো প্রথমে আমরা কী করবো, তিনটি ত্রিভুজ নির্ণয় করব বা ত্রিভুজ অঙ্কন করব। তো দেখো এখানে আমরা তিনটি ত্রিভুজ অঙ্কন করলাম, যেটা প্রথমটা হচ্ছে আমাদের সূক্ষ্মকোণী ত্রিভুজ এবং দ্বিতীয়টা স্থূলকোণী এবং তৃতীয়টা হচ্ছে সমকোণী ত্রিভুজ। তাহলে সূক্ষ্মকোণী ত্রিভুজে কি প্রত্যেকটা কোণ কি নব্বই ডিগ্রি থেকে ছোটো বা নব্বই ডিগ্রি থেকে কম, আর আমাদের যে স্থূলকোণী ত্রিভুজ সেটা হচ্ছে কি স্থূলকোণী ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি থেকে বেশি এবং বাকি দুটি কোণ হচ্ছে সূক্ষ্মকোণ বা নব্বই ডিগ্রি থেকে কম, এবং সমকোণী ত্রিভুজের একটি কোণ সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি এবং বাকি দুটো কোণ কি সূক্ষ্মকোণ। এবার আমরা কি করব, স্কেল দিয়ে আমাদের যে ত্রিভুজগুলো যে বাহুগুলো আছে, তো আমরা এটাকে এক্স বাহু, ওয়াই বাহু, জেড বাহু, এক্স ওয়াই জেড বাহু, এক্স বাহু, ওয়াই বাহু এবং জেড বাহু ধরেছি, আর কোণগুলোকে এ বি সি দ্বারা চিহ্নিত করেছি। তো দেখো সূক্ষ্মকোণী ত্রিভুজের যে প্রথম যে বাহুটা আছে এই বাহুটার পরিমাপ হচ্ছে এখানে চার পাঁচ দশমিক ছয় সরি চার দশমিক ছয়। তাহলে এখানে আমরা চার দশমিক ছয় সেন্টিমিটার নেব। এরপরে স্থূলকোণী ত্রিভুজের যে এক্স বাহু আছে সেটার দৈর্ঘ্য হচ্ছে এখানে চার দশমিক এই চার, চার দশমিক এক দুই তিন চার, তাহলে চার দশমিক চার হচ্ছে স্থূলকোণী ত্রিভুজের যে প্রথম বাহু বা এক্স বাহু দৈর্ঘ্য, এবং যে সমকোণী ত্রিভুজটা আছে তার এক্স বাহু দৈর্ঘ্য হচ্ছে এখানে কত, এক দুই তিন চার, চার দশমিক পাঁচ ছয় সাত আট সেন্টিমিটার, তাহলে পাঁচ দশমিক আট সেন্টিমিটার হলো। তাহলে আমরা প্রথমে লিখলাম যে সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ এবং স্থূলকোণী ত্রিভুজ তিনটির যে এক্স কোণের দৈর্ঘ্য, এক্স কোণের দৈর্ঘ্যটা আমরা লিখে নিলাম। এরপর আমরা ওয়াই বাহুটা পরিমাপ করব। তো দেখো তাহলে প্রথমে সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে যে ওয়াই যে বাহুটা আছে সেটা দৈর্ঘ্য কত হচ্ছে এখানে চার দশমিক, এখানে আসছে তাহলে চার দশমিক চার, চার দশমিক পাঁচ হচ্ছে না, তাহলে চার দশমিক চার হলো। এরপরে আসি স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে, স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে ওয়াই বাহুর পরিমাপ হচ্ছে পাঁচ সেন্টিমিটার। এবার আসি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, তো সমকোণী ত্রিভুজের যে ওয়াই যে বাহুটা আছে সেটার দৈর্ঘ্য হচ্ছে চার দশমিক সরি এখানে পাঁচ সেন্টিমিটার, তাহলে এখানে ওয়াই বাহুটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার। তাহলে একইভাবে আমরা ওয়াই বাহুটা পরিমাপ করলাম। এবার জেড বাহুটা পরিমাপ করে লিখলাম যে জেড সমান এখানে সূক্ষ্মকোণী ত্রিভুজের জেড সমান হচ্ছে পাঁচ দশমিক দুই সেন্টিমিটার, আর স্থূলকোণী ত্রিভুজের জেড সমান আট দশমিক তিন সেন্টিমিটার এবং সমকোণী ত্রিভুজের জেড সমান হচ্ছে ছয় দশমিক নয় সেন্টিমিটার। এরপর আমরা কি করব, আমাদের খ নং বলেছে যে ত্রিভুজ তিনটির কোণগুলো পরিমাপ করতে হবে এবং যোগ করে দেখতে হবে যে সব ক্ষেত্রে একই হয় কিনা যোগফল। তো প্রথমে দেখো আমরা সমকোণী ত্রিভুজের, সরি এটা হচ্ছে সূক্ষ্মকোণী হবে। তো দেখো প্রথমে যেটা সূক্ষ্মকোণী ত্রিভুজের এক্স কোণ আছে সেটা পরিমাপ করে আমরা দেখলাম যে আমাদের হচ্ছে কত, এখানে আছে সত্তর ডিগ্রি, তাহলে এ কোণ সমান হলো সত্তর ডিগ্রি। এরপরে যে স্থূলকোণী ত্রিভুজ তার এ কোণটা সমান দেখি, এর এ কোণটা সমান হচ্ছে এটার একশো বিশ ডিগ্রি, তাহলে আমাদের স্থূলকোণী ত্রিভুজ তার এ কোণটা সমান হলো একশো বিশ ডিগ্রি। আর যেটা আমাদের সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজটা আমরা জানি কি যে আমাদের যে প্রথম কোণটা থাকে সে কোণটা হচ্ছে সমকোণ, তাহলে এখানে এ কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি। তো এগুলো আমরা লিখে নিলাম। এরপরে আমাদের যে সূক্ষ্মকোণ আছে সূক্ষ্মকোণী ত্রিভুজের বি যে কোণটা আছে সেটা পরিমাপ করব। তো বি কোণটা পরিমাপ করার জন্য এভাবে আমরা সাদা ধরবো, ধরার পরে দেখো বি কোণের পরিমাপটা হচ্ছে আমাদের এখানে পঞ্চাশ, পঞ্চান্ন এবং আরও এক, তাহলে ছাপ্পান্ন ডিগ্রি হচ্ছে। তাহলে এখানে আমাদের বি কোণটা হচ্ছে ছাপ্পান্ন ডিগ্রি। এবার আসি সি কোণের পরিমাপ। তাহলে দেখো সি কোণের ক্ষেত্রে আমাদের হচ্ছে চুয়ান্ন ডিগ্রি। তাহলে এখানে চুয়ান্ন ডিগ্রি হলো সি কোণ। এরপরে যে স্থূল কোণ আছে সেটার যে বি কোণটা আছে তার পরিমাপ হচ্ছে কত এখানে পঁয়তাল্লিশ সাতচল্লিশ ডিগ্রি। তাহলে বি কোণটা হলো সাতচল্লিশ ডিগ্রি এবং আসি এবার সি কোণ। তাহলে সি কোণটার ক্ষেত্রে আমাদের দেখো হচ্ছে এখানে তেত্রিশ ডিগ্রি হচ্ছে। তাহলে সি কোণটা হলো তেত্রিশ ডিগ্রি। ঠিক একইভাবে আমরা যদি সমকোণ ত্রিভুজের যে কোণ দুটি আছে সেটি পরিমাপ করি তাহলে হচ্ছে কত, বি সমান তেতাল্লিশ ডিগ্রি এবং সি সমান হচ্ছে সাতচল্লিশ ডিগ্রি। তো দেখো এইবার আমরা যদি কোণের পরিমাপগুলো যোগ করি তাহলে এটা সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে যখন আমরা সত্তর, ছাপ্পান্ন এবং চুয়ান্নকে যোগ করলাম তখন কত হলো একশো আশি ডিগ্রি হলো। আবার স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে যখন আমরা একশো বিশ, সাতচল্লিশ এবং তেত্রিশকে যোগ করলাম তখন কত হলো একশো আশি হলো। এবং একইভাবে সমকোণী ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি, বাকি দুইটা হচ্ছে তেতাল্লিশ ডিগ্রি এবং সাতচল্লিশ ডিগ্রি। তো এই তিনটা কোণ যোগ করে একসাথে হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে প্রত্যেকটি ত্রিভুজের যে তিনটি কোণ আছে তিনটি কোণের সমষ্টি হচ্ছে একশত আশি ডিগ্রি। তাহলে কি যে কোনো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি পরিমাপ করে আমরা যদি যোগ করি তাহলে কত হবে একশত আশি ডিগ্রি। তো আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ।